ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আজকে কি কি কবুতর আছে শুরুতেই আমরা দেখিয়ে দিই। মাশাআল্লাহ টপ কোয়ালিটির সাদা ঠোঁটের কালো ঝাঁক, পায়ের ফেদার, কালার কোয়ালিটি একেবারে কুচকুচা কালো, দেখেন একেবারে কুচকুচা কালো, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে এক জোড়া কফি কালার বেবি, কালারটা মাশাআল্লাহ জোস একটা কালার। আমি যদি পায়ের ফেদারগুলো দেখাই, টপ কোয়ালিটির, টপ কোয়ালিটির একটা উড়াবাজির কবুতর মাশাআল্লাহ নর্মাদি আছে। এরপরে আছে হচ্ছে জিরা মুশকি, রাজশাহীতে এটাকে জিরা মুশকি বলে মাশাআল্লাহ। এই দেখেন পায়ের ফেদার বিগ সাইজের, পাঁচ ইঞ্চির মতন, ঠিক আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এটা হাড়িতে মাদি। এবং আমাদের এখানে মুখী পেয়ারটা অলরেডি ডিমে বসে আছে। কোনো ভাই যদি ডিম সহ নিতে চান, আজকে দুইটা ডিমই দিয়ে দিয়েছে, আল্লাহর রহমতে দুইটা ডিমই উঠবে আশা করি। এই যে আবারও দেখাই, এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে, আজকেই কমপ্লিট করলো। এবং কি এখানে এক জোড়া বন্ডিনেট আছে, এই এক জোড়া রাজশাহী গিরিবাজ আছে, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এবং এখানে টপ কোয়ালিটির আরো এক জোড়া পায়ে মোজা আলা কবুতর দেখতে পাচ্ছেন। প্লাস এখানে এক জোড়া জোস ক্রিম কালারের একটা জোড়া দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নর। নরের ডাকটা খুবই মাশাআল্লাহ জোরদার একটা ডাক। এই দেখেন, এই দেখেন মাদিটা ছাড়লাম, খুব সুন্দর একটা জোড়া। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এখানে একটা সিঙ্গেল মুখী আছে, এই মুখী পেয়ারটাও সেল হবে। তো আজকে যা যা কবুতর আছে সবই দেখাইলাম ইনশাল্লাহ। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। যারা টপ কোয়ালিটির কালো ঝাঁকের কবুতর নিতে চাচ্ছেন, এই দেখেন পায়ের মোজাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। জোড়া বাচ্চা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন পায়ের ফেদারগুলা খুব সুন্দর, একদম সাদা ঠোঁটে। এবং কি আরো অনেক কবুতর আছে, জিরা মুশকি আছে। তো যারা এসে দেখে নিতে চান তারা অবশ্যই আসতে পারবেন বাসায়। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড। তো এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ অবশ্যই আছে। আর আমার নাম্বার হচ্ছে zero one nine six two five four zero nine eight four. তো চলেন শুরু করি আজকের ভিডিও। অরিজিনাল ক্রিম কালারের রাজশাহী গিরিবাজ নিতে চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। খুব সুন্দর একটা জোড়া, অথেন্টিক কালার মাশাআল্লাহ। অরিজিনাল কালারটা দেখেন, মানে ক্রিম কালার। এটা হচ্ছে মাদিটা আর ওইটা হচ্ছে নর। যেহেতু ভিডিও করতেছি অনেকটা ভয় পাচ্ছে।
এই হচ্ছে জোড়াটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ভালো কবুতর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ডিম বাচ্চা গ্যারেন্টি। হ্যাঁ, এর চেয়ে নর্মাল কবুতর আছে, তবে ভালো কবুতরের তো ভালো দাম, নর্মাল কবুতরের ওই রকমই দাম। তো অবশ্যই নেওয়ার আগে যাচাই বাছাই করে আমার থেকে নেন বা যার থেকে নেন। একটা জিনিস ভালো নিলে অবশ্যই বাচ্চা কাচ্চা থেকে আপনি কিছুটা প্রফিট আসবে, বা খাবার অন্তত যেন আপনার বাচ্চা বিক্রি করে খাবারটা যেন অন্তত নিয়ে কিনতে পারেন। তো এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ঝাঁক আছে মাশাআল্লাহ দুই জোড়া, এই হচ্ছে এক জোড়া, খুবই সুন্দর একটা কালার, আর ঠোঁটগোলা সাদা। আবারও বলতেছি, সাদা ঠোঁটের কালো ঝাঁক কবুতর বাচ্চা, এগুলো একটু দাম বেশি এবং কি হাই কোয়ালিটির বাচ্চা। আমার কাছে দুই পেয়ার আছে, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে প্রথম জোড়া, প্রথম একেবারে কালো কুচকোচা দেখেন, আর সাদা ঠোঁট দেখতেই মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে কালো কুচকুচা, পায়ের ফেদার, কালার কোয়ালিটি সব একশো একশো। যারা বর্তমান উড়ানোর জন্য নিতে চাচ্ছেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন। এখনই মাশাআল্লাহ উড়ানোর সুযোগ, এবং কি বাজি অল্প কয়েকদিনে ফুটে যাবে। আমার বর্তমানে এই যত কবুতর নিয়ে আসছি এইবারে সবচেয়ে হাই কোয়ালিটির কবুতর হচ্ছে এই একটা জোড়া। পায়ের ফেদার মাশাআল্লাহ একদম পিস দিয়ে উঠে যাচ্ছে, ঠিক আছে। সবজি একটা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। প্রথমে যেটা ছাড়লাম এটা নটটা, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ ফেদার ভাঙ্গে সাইড দিয়ে উঠে যাচ্ছে, ঠিক আছে। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুইটাই খুব সুন্দর একদম হাই কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা একশো একশো, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ জুটিটা খুবই সুন্দর। আরও একটা লাইট কালারের দেখেন মাশাআল্লাহ, নরমাদি ফুল মুডে আছে, নর তো মাশাআল্লাহ একেবারে অ্যাক্টিভ। যারা এই গোল্ডেন কালার বলে, অনেকে বিস্কিট কালার বলে, উইধা বলে, রাজশাহীতে বেশিরভাগ এই কবুতরগুলো উইধা বলে। যারা নিতে আছেন মানে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। নটটা ফুল মুডে আছে এবং কি মাদিও মাশাআল্লাহ হিটে চলে আসছে। এই দেখেন, দাঁড়ান আমি একটু ধরি। নর ডাক হাক মাশাআল্লাহ একশো একশো, ঠিক আছে, ডাক হাক মাশাআল্লাহ একশো একশো। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি প্রতিবার বলি, সব সময় বলি ভাই, আমি দুই পয়সার জন্য কবুতরগুলো নিয়ে আসা। যারা নিবেন যাচাই বাছাই করে নিবেন। হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি প্লাস ডিম বাচ্চা গ্যারেন্টি, উড়াবাজির কবুতর, দাম পড়বে পনেরোশো টাকা। যাক, ওইটা আর দেখানোর কিছু নাই। এই হচ্ছে আমাদের মুখী পেয়ার, মাশাআল্লাহ দুইটা ডিম নিয়েই বসে আছে একদম জোরদার। দেখেন মুখির একদম ফ্রেশ একটা মুখী জোড়া, হাতি দিতে দিচ্ছে না, তো আমি আর এখান থেকে বের করব না, কারণ ডিম দেওয়া কবুতর যদি নাড়াচাড়া করি তাহলে ডিম নিয়ে বসতে চাইবে না, এই হচ্ছে প্রথম সমস্যা। আর আপনারা যখন কবুতর ডিম দেওয়ার সময় হয়, অনেকে আছে গ্রামগঞ্জে, হ্যাঁ কি করেন, মনে করেন এই কবুতরটাই বারবার এসে খালি এইভাবে হাঁড়িতে হাঁড়ির নিচে দেখতে চান বা খোঁচা দিয়ে দেখেন যে ডিম দিছে কিনা, এগুলো করা থেকে বিরত থাকবেন। কারণ এরকম করলে কবুতর ভয় পায় এবং কি তাদের যে ডিমটা এটাও দিতে একদম মানে ভয়ে মানে ওরা আরো ভীত হয়ে যায়, যার কারণে অনেক সময় ডিম আটকায় যায় বা কবুতর ডিম দিতে যায় না, অসুস্থ হয়ে যায় এরকমের কারণে। মাশাআল্লাহ ফেদার গোলা দেখছেন, খুব সুন্দর একটা জোড়া। আমি সর্বদা চেষ্টা করি, মানুষ আসলে কি মনে করে জানি না, আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন, দুই পয়সা দিয়ে যদি ভালো জিনিসটাই না নেন, দুই পয়সা দিয়ে যদি এই দেখেন এখনই দুই পয়সা দিয়ে যদি ভালো জিনিসটাই না নেন, ঠিক আছে, তাহলে আফসোস থেকে যায়। অনেকে মনে করে যে ভাই এত দাম কেন বাচ্চার, আসলে বাচ্চার কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা দেখছেন একদম গোলাপি, পায়ের ফেদার গোলা দেখছেন তিন ইঞ্চি এখনই, আরও তো ভেঙে গেছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ফেদার। তো এগুলোর আসলে দাম তো অবশ্যই হবে, জিনিস যদি ভালো হয় দাম তো অবশ্যই ভাই হবে। দুই এক জোড়া কবুতর পালেন ইনশাল্লাহ, রাজশাহী গিরিবাজ দেখেন আপনার উন্নত হয় কিনা, না হলে হয়তো ভেবে নিতে হবে যে আমি আপনাকে খারাপ জিনিস দিচ্ছি আর না হয় আপনার কপালে আল্লাহ রাখে নাই, ঠিক আছে রাখে নাই, যে কোনো একটা ভেবে নিতে হবে। কারণ কবুতর এত পালতেছে যে কিছুদিন আগে আমার বাড়ির কবুতর বিড়ালে ধরে ফেলছে, ইঁদুরে ধরে ফেলতেছে, কি করব। এই যে আজকেই এই দেখেন নেট কিনে নিয়ে আসছি, ঠিক আছে, বিড়ালের কারণে। কি করব, ওই পাশে আমার ওই সেটে বিড়াল আক্রমণ করতেছে, যার কারণে আমি নেট কিনে নিয়ে আসছি। এত দামি কবুতর তো সব সময় খোলামেলা রাখতে পারি না। এই যে দেখেন নেট লাগাইছি, ঠিক আছে, পুরাটার মধ্যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরা নেট লাগাই দিছি, যাতে আর কবুতর বের বের হইলে উড়ে যাইতে না পারে। তারপরেও মাঝে মাঝে জায়গা। তো এই পেয়ারটা নিলে অবশ্যই যোগাযোগ করবেন। জিরা মুশকি মার্শাল্লাহ, হাজারো যুবকের একটা ক্রাশ বললেই চলে। কালারটা দেখেন, এইসব কালার দেখলে কার পছন্দ হবে না ভাই? জিনিস কি এমনি দাম বলে? আপনি এই কবুতরটা নিতে গেলে রাজশাহীতে সাড়ে তিন চার হাজার টাকা দাম চেয়ে বসবে, ঠিক আছে। হ্যাঁ, অনেকে আবার কমেন্টে বলবে ভাই এগুলো হাটে তিনশো টাকা করে বিক্রি করে। আমি ওই ভাইদেরকে বলবো আপনারা আমাকে এরকম কিছু কবুতর কিনে দিবেন যেগুলো তিনশো টাকা করে আপনারা বলেন কমেন্টে, সেই কবুতরগুলা আমি আপনাদের থেকে দশ জোড়া করে নিব, প্রতি সপ্তাহে যদি পারেন আরো বেশি নিব ইনশাল্লাহ, যেহেতু আমার ব্যবসা। এই দেখেন পায়ের ফেদার, ঠিক আছে, পায়ের ফেদার দেখেন, কোয়ালিটিগুলো দেখেন আগে আপনারা, পায়ের ফেদার দেখছেন, মাশাআল্লাহ। এটা জিরা মুশকি, খুব সুন্দর একটা কালার, অনেক যুবকের ক্রাশ বললেই চলে। আমি এই যে নটটা ধরি, এই যে নরের কালারটা দেখছেন, মাশাআল্লাহ জোস একটা কালার। যাদের ভালো লাগে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। ভালো জিনিস নেন, অবশ্যই বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবেন চড়া দামে। মুখী একটা মাদি আছে মাশাআল্লাহ, কোনো ভাই মুখী মাদিটা নিতে চাইলে নিতে পারবেন। এই মুখী মাদিটা নিলে আমার এই যে এই বাচ্চাটা আপনারা ফ্রি পাবেন। মানে এর বাবা মা উড়ে গেছে, হ্যাঁ বাবাটা উড়ে গেছে। এই যে দেখেন বাচ্চা কিন্তু অনেক বড় হয়েছে, হাতে খাওয়াই দিচ্ছি তাও আমি, ঠিক আছে। ও এখনো খাওয়া শিখে নাই, যেহেতু একটা বাচ্চা, ওর মা বাবা সব গেছে গা। তো এই মাদিটা নিলে রানিং মাদিটা সাতশো টাকা পড়বে। আর এই বাচ্চাটা যদি কেউ নিতে চান ওটার সাথে ফ্রি টেম করতে পারবেন। মাশাআল্লাহ মিলি কালার, রাজশাহীতে এক একটা এক এক জোড়া নাম দিয়ে ডাকে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নটটা মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, এই দেখেন ফুলতেছে কিন্তু ভয়ে ডাকতেছে না। যাই হোক, পেয়ারটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তেরোশো টাকা। দুই পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, কালো ঝাঁক এবং কি লাইট সবজি লাল বারালা এক জোড়া দোবাত সবজি কবুতর, ঠিক আছে। দুই পেয়ার একসাথে কেউ নিতে চাইলে কম্বো প্যাকেজে মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাবেন। সাতাশশো টাকা না যান, একদম পঁচিশশো টাকা। কম্বো প্যাকেজে কেউ যদি নিতে চান তাহলে একদম পড়বে পঁচিশশো টাকা। আলহামদুলিল্লাহ জোড়াগুলা দেখেন, এটা এটা নর, এটা মাদি, এটা নর, এটা মাদি, খুব সুন্দর দুইটা জোড়া। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতর। এখানে বেশ কিছু কবুতর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিচ কবুতর আছে। কেউ যদি সাত পিচ একসাথে নেন, ঠিক আছে। এখানে আছে একটা জোড়া, তারপরে দুইটা জোড়া আর সিঙ্গেল তিন পিচ মাদি, ঠিক আছে। দুইটা জোড়া আছে, সিঙ্গেল তিন পিচ মাদি আছে। কেউ যদি নিতে চান এভারেজ চারশো টাকা করে পিচ পড়বে, এভারেজ চারশো টাকা করে পিচ পড়বে। এই যে টাইগার জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে দেখেন। তো যারা নিবেন, এখানে হাই ফ্লাইং কিন্তু এক জোড়া কবুতর আছে, এই যে দেখেন পুরান ব্লাড লাইনের, পুরান জাতের হাই ফ্লাইং এক জোড়া গিরিবাজ আছে, খুব সুন্দর। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। উধা আরেক জোড়া রাজশাহীর, খুব সুন্দর, একদম লাইট কালার, দেখেন একদম লাইট কালার, কোনো রকম ফাটা ফুটা নাই। যাদের এই পেয়ারটা পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। দামটা আলোচনা সাপেক্ষে, খুব ভালো বাজি আছে, উড়ানো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।